আর্জেন্টিনার জার্সিতে নিষিদ্ধ হলেন এমিলিয়ানো মার্টিনেজ। বিশ্বকাপ জয়ের পর অশালীন ভঙ্গিতে ধরে রেখেছিলেন সেরা গোলরক্ষকের গোল্ডেন গ্লাভস ট্রফি। এরপর থেকে বেশ কয়েকবার একই ভঙ্গিমায় ট্রফি নিয়ে উদযাপন করতে দেখা যায় বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে। সবশেষ দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা জেতার পরেও একইভাবে অশালীন ভঙ্গিতে করেছিলেন ট্রফি জয়ের উদযাপন। এবার অবশ্য পার পাওয়া যাচ্ছে না। ট্রফি নিয়ে এমন উদযাপনের জন্য তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে ফিফা ডিসিপ্লিনারি কমিটি। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
ক্যারিয়ারের শুরু থেকে আর্জেন্টিনার হয়ে নিজের যাত্রা ঠিকই চিনিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। প্রিমিয়ার লিগে আর্সেনালের বার্নার্দো লেনোর ইনজুরির সুবাদে বদলি নেমেই নিজের সক্ষমতার জানান দিয়েছেন এই গোলরক্ষক। এরপর থেকে আর খুব একটা পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। তার বিশ্বস্ত গ্লাভস জোড়া আর্জেন্টিনার শিরোপা খরা। স্পট কিকে আর মানসিকতার দিক থেকে অনন্য উচ্চতায় চলে যাওয়া এমি অবশ্য বিতর্কিতও কম নন। বিশ্বকাপ জয়ের পর অশালীন ভঙ্গিতে ধরে রেখেছিলেন সেরা গোলরক্ষকের গোল্ডেন গ্লাভস ট্রফি। এরপর থেকে বেশ কয়েকবারই একই ভঙ্গিমায় ট্রফি নিয়ে উদযাপন করতে দেখা যায় বিশ্বকাপ জয়ী এই গোলরক্ষককে। সবশেষ দুই হাজার চব্বিশ সালে কোপা আমেরিকা জেতার পরও একইভাবে অশালীন ভঙ্গিতে করেছিলেন ট্রফি জয়ের উদযাপন। এবার অবশ্য পার পাওয়া যাচ্ছে না। ট্রফি নিয়ে এমন উদযাপনের জন্য তাকে দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছে ফিফা ডিসিপ্লিনারি কমিটি। অক্টোবরে বিশ্বকাপের বাছাইয়ে ম্যাচ তাই মিস করবেন তিনি। সেপ্টেম্বর মাসে চিলির বিপক্ষে ঘরের মাঠে তিন শূন্য গোলে জয় পেয়েছিল আর্জেন্টিনা। এরপরেই দেশের মাঠে প্রথমবার দুই হাজার চব্বিশ সালে জেতা কোপা আমেরিকার ট্রফি নিয়ে উদযাপন করার সুযোগ পায় আলবিসেলেস্তেরা। তখনই ট্রফি হাতে অশালীন উদযাপন করেন এমি মার্টিনেজ। এছাড়া কলম্বিয়ার বিপক্ষে নিজেদের সবশেষ ম্যাচ হারের পর সেখানকার এক টিভি ক্যামেরাম্যানকে চড় দেওয়ার শাস্তিও পেয়েছেন এমি। ক্যামেরাম্যান জনি জ্যাকসন পরবর্তীতে জানিয়েছিলেন, অ্যাস্টন ভিলায় খেলা এই গোলরক্ষক তাকে শারীরিকভাবে আঘাত করেছিলেন। সে সময় এমি মার্টিনেজ বেশ রাগান্বিত ছিলেন বলে উল্লেখ করেন তিনি। আর্জেন্টিনা ফুটবল ফেডারেশন এক বিবৃতিতে এই নিষেধাজ্ঞার খবর নিশ্চিত করেছে, যেখানে বলা হয়েছে, পর্যাপ্ত যুক্তি উপস্থাপনের পর ফুটবল বিশ্বের নিয়ন্ত্রণ সংস্থা ডিসিপ্লিনারি কমিটি নিজের সিদ্ধান্ত নিয়েছে। এমিলিয়ানো মার্টিনেজ তার আগ্রাসী ব্যবহার এবং ফেয়ার প্লের বিধিনিষেধ ভঙ্গের দায়ে অভিযুক্ত সাব্যস্ত হয়েছেন। একই সঙ্গে মার্টিনেজের এই শাস্তির সঙ্গে দ্বিমত পোষণ করেছে আর্জেন্টিনা। এই নিষেধাজ্ঞার ফলে দশ অক্টোবর ভেনেজুয়েলা এবং ষোলো অক্টোবর বলিভিয়ার বিপক্ষে বাছাই পর্বের ম্যাচ মিস করবেন বত্রিশ বছর বয়সী এই গোলরক্ষক। অন্যদিকে ক্রোয়েশিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনা। উজবেকিস্তানে বসেছে ফিফা ফুটসাল বিশ্বকাপের দশম আসর। চব্বিশ দলের এই আসরে সি গ্রুপ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে শেষ ষোলোতে এসেছিল আর্জেন্টিনা। এবার ক্রোয়েশিয়াকে হারিয়ে শেষ আটের টিকিট পেয়েছে আলবিসেলেস্তেরা। শুক্রবার উজবেকিস্তানের রাজধানী তাসখন্দের হুমো আরিনা স্টেডিয়ামে ক্রোয়েশিয়াকে দুই শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। আলবিসেলেস্তেদের হয়ে গোল দুটি করেন মাতিয়াস রোসা ও অ্যালান ব্রান্ডি। দুর্দান্ত খেলায় ম্যাচ সেরার পুরস্কার ওঠে মাতিয়াস রোসার হাতে। অন্যদিকে এই হারের ফলে ফুটসাল বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিন থেকে বিদায় নিল ক্রোয়েশিয়া। গ্রুপ পর্বের তিন ম্যাচে প্রতিপক্ষের জালে আঠারোটি গোল দেয় আর্জেন্টিনা ফুটসাল দল। গ্রুপ পর্বে আফগানিস্তানের বিপক্ষে তেমন সুবিধা করতে না পারলেও বাকি দু ম্যাচের দাপট দেখিয়েছে তারা।